দেখুন, হোয়াটসঅ্যাপ বিজনেসে নতুন আপডেট আসার পর একটা অপশান চলে এসেছে নতুন, এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লকড চ্যাটস বলে এখানে দেখাচ্ছে কি, এখানে যে কোনো ধরনের আপনি যার সাথে আপনি কথা বলছেন না কথা বলছেন, আপনি যদি চান আপনার মোবাইলটা যদি যখন কেউ নিই আপনার মোবাইলে হয়তো মনে করুন লক খুলে দিয়েছে, কিন্তু এই যে আপনি কারোর সাথে চ্যাট করছেন সেটা যাতে কেউ বুঝতে না পারে এবং সেটাকে লুকিয়ে রাখার জন্য কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবার প্রথমত কী করবেন, প্রথমত আপনাকে এখানে আসতে হবে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটুখানি, ঠিক আছে। গুগল প্লে স্টোরে আসতে হবে, আসার পর যদি বাই চান্সলি আপনাকে না দেখায় হোয়াটসঅ্যাপ বিজনেস সার্চ করবেন, করার পর দেখুন এখানে আমাকে দেখাচ্ছে ওপেন অপশান, দেখাচ্ছে ওপেন অপশান আমাকে শো করছে। তাহলে আপনাকে ওপেনের জায়গায় আপডেট শো হতে পারে, যদি আপডেট শো হয় আপডেট করবেন, করে নিলে সঙ্গে সঙ্গে দেখবেন অটোমেটিক্যালি ওপেনের অপশান চলে আসে, ওপেনের অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ওই ওপেন অপশান যখনই ক্লিক করবো অটোমেটিক এখানে চলে এলো, ঠিক আছে। এবার মনে করুন যে কোনো একটা, মনে করি চ্যাট লকের উপর যখন আমি ক্লিক করবো, ক্লিক করার পর অটোমেটিক কী আছে আমার দেখুন ফেস লক থেকে লকটা খুলে গেল, ঠিক আছে। আমি যদি এটাকে ক্যান্সেল করে দিই, দেখুন এখানে যখন আসবো আমার কাছে ফেস লক থেকে খুলে যাচ্ছে, একটা মিনিট। এখানে যখন আসবো দেখুন ফেস লক আমার নিতে পারছি না, সেই জন্য লকটা খুলছে না, আমাকে এখানে ফেস মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আমাকে লকটা খুলতে হচ্ছে, ঠিক আছে। অটোমেটিক দেখতে পাচ্ছেন এই যে একজন আছে এনাকে কিন্তু আমি লক করে রেখেছি, ঠিক আছে। তাহলে এটা আমি একটু ব্লার করে দেবো, ব্লার করে দেওয়ার পর এবার প্রথমত কী আছে, কাউকে আপনি লক করবেন কীভাবে প্রথমত সেটা জেনে নিন, ঠিক আছে। কারণ আপনি যদি কাউকে লক করেন তখন আপনার এই অপশানটা কিন্তু শো হবে, এই অপশানটা, ঠিক আছে। মনে করেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটা আপনাকে অপশানটা দেখিয়ে দিচ্ছি একটু স্পিডে। মনে করেন আমার অলরেডি একজন লক ছিল, সেই লকটা আমি আনলক করে দেবো, ঠিক আছে। যে অলরেডি লক রয়েছে সেই লকটাকে আমি আনলক করে দেবো, আনলক করে দিলে সেই জিনিসটা আর হবে না, ঠিক আছে। এই জিনিসগুলো আমি একটু ব্লার করে দিচ্ছি, ঠিক আছে, সম্পূর্ণ ব্লার করে দিলাম। দেখুন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো অপশন কিন্তু আপনি উপরে দেখতে পাচ্ছেন না, কোনো ধরনের অপশন কিন্তু আপনি উপরে দেখতে পাচ্ছেন না। কিন্তু যখনই আমি কোনো কিছুকে লক করবো তখন কিন্তু আমার শো হবে, ঠিক আছে। তাই মনে করুন আমি এখানে চলে যাবো, চলে যাওয়ার পর যে কোনো একটা মনে করুন আমি এইটাই যে কোনো একটা আমি নিয়ে নেবো, মনে করুন এই যে চ্যাট আমি চলে আসবো, চ্যাটে চলে আসার সঙ্গে সঙ্গে আমি কী আছে যেখানে যে আসবো এখানে অলরেডি অটোমেটিক্যালি আসবো এই অপশানে। এই অপশানে আসার সঙ্গে সঙ্গে কী করবো আমি ডাইরেক্টলি নিচের দিকে আসবো, নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে একটা অপশান দেখাচ্ছে চ্যাট লক, চ্যাট লকে করবো ক্লিক করবো, ক্লিক করার পর এটাকে অন করে দেবো। যখনই অন করে দেবো অটোমেটিক্যালি আমার কী যাচ্ছে, আমাকে তোমার এটা কন্টিনিউ করবো, কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, আপনার প্যাটার্ন লক হতে পারে, পাসওয়ার্ড লক হতে পারে, যেটা আপনি আপনার স্ক্রিনটাকে লক করে রাখেন না সেই স্ক্রিনে, ঠিক আছে। আপনাকে প্যাটার্ন লক আমি ক্লিক করে দিলাম, ক্লিক করার পর দেখাচ্ছে this chat is lock, তাহলে এখানে আমি ওকে ক্লিক করে দেবো। যখনই ওকে ক্লিক করে দেবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে এখানে একটা অপশান দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। আমাকে এখানে অপশান আমাকে শো করে দিচ্ছে। এখানে আপনি যে কোনো, আপনাকে একটা নয় দুটো তিনটে চারটে পাঁচটা যে কোনো কিছু আপনার যে কোনো জিনিসকে আপনি কিন্তু লক করবেন, লগ ইন করতে পারেন, লক আউট করতে পারেন, ঠিক আছে। তাহলে আমি আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে একজনকে দেখিয়ে দিচ্ছি, এখানে নিচের দিকে যাবো, নিচের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে লক করে দেবো, অটোমেটিক আমাকে আবার নতুন করে চাইবে, তারপর আমি অটোমেটিক হয়ে গেল, ঠিক আছে। এখানে যখন ব্যাক করবো, যখন ব্যাক করার সঙ্গে সঙ্গে যখন লক চ্যাটে আসবো, লক চ্যাটে আসার সঙ্গে সঙ্গে আবার নতুন করে প্যাটার্ন চাইবে, প্যাটার্ন চাওয়ার পরে তারপরে দেখুন অটোমেটিক্যালি আমার কিন্তু এই জিনিসটা ওপেন হয়ে যাচ্ছে, মানে জয়দীপটা ওপেন হয়ে যাচ্ছে আর কার্তিকটা ওপেন হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে বুঝতে পারছেন যেখান থেকে অটোমেটিক্যালি এবার কী হচ্ছে, প্রথম লক থেকে সরাবেন কী করে, আবার নতুন করে চ্যাট লকে যাবো, যাওয়ার পর আমাকে ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর আবার নতুন করে আসবো, আসার পর এখানে গিয়ে আর এই যে অপশানটাকে অন করা ছিল এই অপশানটাকে আপনাকে অফ করে দিতে হবে। সরি, এই অপশানটাকে আপনাকে অফ করে দেবো। অফ করার সঙ্গে সঙ্গে কিন্তু আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট আমার চাইবে, ঠিক আছে, তারপর অফ হয়ে যাবে। এবার যখন এখানে যখন আসবো লকে যখন হাত দেবো যখন, তখন দেখবেন অটোমেটিক একটাই চ্যাট রয়েছে, যেহেতু একটা। তাহলে এরকম করে যে কোনো মানে যটা খুশি আপনি যত সময়ের জন্য আপনি চান আপনার কিন্তু লকটাকে লক করতে পারেন, আনলক করতে পারেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি নতুন করে একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ।